খুবই অদ্ভুত একটি খবর দর্শক, এক আওয়ামী লীগ নেতার স্বার্থে অটোরিকশায় নতুন যন্ত্র বসাতে বাধ্য করছে বিআরটিএ, এবং সেই যন্ত্র না বসালে ফিটনেস সনদ দেওয়া হবে না। এবং ওই নেতারই প্রতিষ্ঠান, ওই নেতার কাছ থেকেই বা ওই নেতার প্রতিষ্ঠানের যন্ত্রটাই ব্যবহার করতে হবে, এমন একটি বাধ্যবাধকতা তৈরি করা হচ্ছে যে সমস্ত ওই অটোরিকশা চলছে ঢাকায় বা ঢাকার বাইরে। খবরে বলা হচ্ছে, রাজধানী ঢাকা সহ দেশের কোনো মহানগরে সিএনজি চালিত অটোরিকশা মিটারে চলাচল করে না, অথচ দরকার ছিল হচ্ছে মিটারে চলাচলটা বাধ্যতামূলক করা। সেই মিটার কিন্তু অচল। এখন অধিকাংশ ক্ষেত্রেই, অধিকাংশ মানে কি আমি বলবো যে 99% ক্ষেত্রে হচ্ছে দরদাম করতে হয়। ধরেন আপনি এখান থেকে এয়ারপোর্ট যাবেন, সেটা মিটারে কোনো ব্যাপার না, মিটার থাকলেও বলতে হবে যে এটা থেকে 20 টাকা, 40 টাকা, 50 টাকা বাড়াতে হবে। বা এখন আর সেটাও হয় না, একদম সরাসরি করতে হয় 200 টাকা নাকি 150 টাকা এরকমই। আমি নিজেও সাধারণত যখন নাকি ইয়ে হয় তখন মিটারের কথা এখন আর মাথায়ও নেই, মনেও নেই, সরাসরি দরদাম করতে হয় আর কি। সেইটা বাধ্যবাধকতা নেই, কিন্তু বাধ্যবাধকতা করতে হবে ফর হায়ার বা হায়ার্ড, মানে এই যন্ত্রটা, মানে যখন নাকি আপনি ভাড়া করবেন তখন মানে ফর হায়ার লেখা থাকতে হবে, এবং যখন নাকি চলবে তখন হায়ার্ড আর কি, এইটা লেখা থাকবে। এই ধরনের একটা যন্ত্র আপনাকে কিনতে হবে ওই কোম্পানির কাছ থেকেই, 3, 4, 5 হাজার টাকা, এবং এমন জায়গায় সেই যন্ত্রটা বসাতে হবে সেইটা বৃষ্টির পানি দিয়ে নষ্ট হবে এবং আবার আপনাকে কিনতে হবে, এবং ওইটি না থাকলে আপনাকে সনদ দেবে না বিআরটিএ। এখানে বলা হচ্ছে বিআরটিএ গত 2 দশকেও আইন মেনে অটোরিকশার চলাচল নিশ্চিত করতে পারেনি মিটারে। অটোরিকশা মিটারে চলাচল নিশ্চিত করতে না পারলেও নীতিমালার একটি ছোট্ট ধারা বাস্তবায়নে তোড়জোড় শুরু করেছে বিআরটিএ। সেটি হচ্ছে অটোরিকশা ভাড়ার জন্য উন্মুক্ত থাকলে, মানে ফর হায়ার, যখন নাকি ওপেন থাকবে তখন ফর হায়ার, যাতে দেখা যায় যে এটা মানে এখন ভাড়াই নেই, ফলে আপনি ভাড়া করতে পারেন। আর ভাড়ার পর এটা হায়ার শব্দ প্রদর্শন বাধ্যতামূলক করা হয়েছে। এই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে গত 29শে এপ্রিল একটি পরিপত্র জারি করেছে সরকারি সংস্থাটি। অথচ এই প্রতিষ্ঠানটির কোনো কোনো কর্মকর্তা অটোরিকশায় এই যন্ত্র লাগানোর পেছনে যাত্রীদের কোনো স্বার্থ দেখছেন না। মানে ফর হায়ার বা হায়ার লেখা থাকলে তাতে কি আসে যায়, যাত্রীদের স্বার্থটা কি? যাত্রীদের স্বার্থ তো যদি মিটারটা বাধ্যতামূলক করা হয়। সূত্র বলছে যে টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের একজন নেতা ও ব্যবসায়ীর কোম্পানির যন্ত্র বিক্রি নিশ্চিত করতেই বিআরটিএ নীতিমালার এই অংশ বাস্তবায়ন করতে নেমেছে।
এই ব্যবসায়ী হচ্ছেন টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সহসভাপতি তারেক শামস খান ওরফে হিমু। তার প্রতিষ্ঠান টপ 2 এই যন্ত্র সরবরাহ করে। তিনি গত জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল 6 আসনের স্বতন্ত্র প্রার্থী হয়ে পরাজিত হন। পরাজিত হলে হবে কি, তিনি যে প্রভাবশালী বোঝা যাচ্ছে, কারণ বিআরটিএ তার হচ্ছে একটা, তার স্বার্থেই বলা যায় যে একটা বিধি প্রবর্তন করছে। বিআরটিএ সূত্র বলছে, তারেক শামসের প্রতিষ্ঠান নিজেদের পণ্য বিক্রির লক্ষ্যে 2021 সালে বিআরটিতে আবেদন করে। এরই পরিপ্রেক্ষিতে বিআরটিএ 29 এপ্রিল সিএনজি ও পেট্রোল চালিত অটো রিকশায় ফর হায়ার্ড ও হায়ার্ড শব্দ প্রদর্শনের ব্যবস্থা বাধ্যতামূলক করে। অটোরিকশায় এই শব্দ দুটি প্রদর্শনের যন্ত্র না থাকলে ফিটনেস সনদ না দিতেও নির্দেশনা জারি করা হয়েছে। অথচ অতীতে এই যন্ত্র না থাকলে ফিটনেস সনদ দেওয়ার বিষয়ে কখনোই কড়াকড়ি আরোপ করেনি বিআরটিএ। বিআরটিএর নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা বলছেন, ফর হায়ার ও হায়ার শব্দগুলো প্রদর্শন করে কী লাভ? নীতিমালার মূল বিষয় হচ্ছে যাত্রীদের চাহিদা মতো মিটারে গন্তব্যে যেতে বাধ্য থাকবে অটোরিকশা চালকরা, এটাই নিশ্চিত করা যায়নি। ওই কর্মকর্তা বলেন, শুরুতে অটোরিকশার মিটারের সঙ্গে ফর হায়ার ও হায়ার যন্ত্র দেওয়ার ব্যবস্থা চালু ছিল। মিটার বিক্রেতা প্রতিষ্ঠান যন্ত্রটি বিনামূল্যে গাড়িতে দিত। সড়ক বিভাগের একজন কর্মকর্তা বলছেন, কাউকে ব্যবসায়িক সুবিধা দেওয়ার সুযোগ নেই, তারা বিষয়টি খতিয়ে দেখবেন। কি খতিয়ে দেখবেন? দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।